সিঁদুর নিও না মুছে।
আজ আবার তোমাকে সেই কথাটাই মনে করিয়ে দিচ্ছি বৌমা।
কোন কথা?
গত বছর এই দিনে তোমাকে বরণ করে ঘরে তোলার সময় যে কথাটা আমি বলেছিলাম
আমি কি সে কথার কোনো অমর্যাদা করেছি?
তা করনি, তবু চলতি কথায় আছে, মেয়েরাই সংসার গড়ে।
আপনার বড় ছেলে আপনাদের যা ভালোবাসে কোনোদিন এ সংসার ভাঙবে না। উনি তো সেদিন স্পষ্ট জানিয়ে দিলেন, পলাশ যদি আমাকে কোনোদিন আলাদা করে দেয় সেদিন আমি আত্মহত্যা করব।
সেই জন্যই তো পঙ্কজকে নিয়ে আমার বড় গর্ব। সংসারে সবার উপর ওর সমান মায়া, সমান কর্তব্য। গোটা সংসারটাকে আমার পঙ্কজ একাই টানছে। ভাইয়েদের পড়ানো, সংসারের ভরণ পোষণ, বাপের চিকিৎসা।
বাবা কি আর ভালো হবে না মা?
ওই আর হচ্ছে মা, আজ 4 বছর পক্ষাঘাত হয়ে বিছানায় পড়ে আছে। ডাক্তার কবিরাজ দেখাতে দেখাতে গাদা গাদা টাকা খরচা হচ্ছে, কিন্তু এতটুকু ফল দেখতে পাচ্ছি না।
ফল যদি ভালো না হয় তাহলে অযথা শ্বশুর মশাইয়ের পিছনে টাকা খরচ করে লাভ কি?
তবু যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ।
ঠাকুরপো যদি একটা চাকরি বাকরি করতো।
নিশ্চয়ই করবে। এই তো পলাশ স্কুল ফাইনাল পাশ করে সবে কলেজে ঢুকেছে, দুই একটা পাশ দিক, বিনা পাশে কি আর ভালো চাকরি হয়?
আজকাল দিনে পাশের কোনো দাম নেই মা।
কেন দাম থাকবে না? শিক্ষার দাম নিশ্চয়ই আছে। তাছাড়া পঙ্কজের খুব আশা, ওর ভাই লেখাপড়া শিখে 10 জনের একজন হবে।
শুধু আশা থাকলেই হয় না, তার সঙ্গে সঙ্গতিও দরকার।
বৌমা,
আমায় ভুল বুঝবেন না মা, ছেলে বিয়ে দিয়েছেন, ধীরে ধীরে সংসার বাড়ছে। সময় থাকতে সাবধান না হলে ভবিষ্যতে দুঃখের আর শেষ থাকবে না।
ভবিষ্যতের ভাবনা তুমি এখন ভাবছো কেন মা? পলাশ নিশ্চয়ই চিরদিন বসে খাবে না।
ঠাকুরপোর মতিগতি যে চিরদিন একই সমান থাকবে তারই বা কি নিশ্চয়তা আছে মা?
পলাশকে আমি পেটে ধরেছি, তাকে আমি ভালোভাবেই জানি। পঙ্কজ দুঃখ পাবে, কষ্ট পাবে, এমন কাজ আমার পলাশ কোনোদিনও করবে না।
তা না করলেই ভালো।
ওরা এখনো ছোট, নরম মাটির তালের মতো, যেমন গড়বে ওরা ঠিকই তেমনি গড়ে উঠবে।
তা অবশ্য ঠিক।
আমি আর কদিন বৌমা, দুদিন পরে এই সংসারের হাল তো তোমাকেই ধরতে হবে। দেওরদের ভালোবাসবে, ছেলেদের ভালোবাসবে, শাসন করবে। অন্ধ ননদের বোঝাও হয়তো সারাটা জীবন তোমাকেই বইতে হবে।
চৈতালির জন্য বড় দুঃখ হয় মা।
দুঃখ লাঘবের যে কোনো উপায় নেই মা।
থাকো সব কথা, তুমি সব গোছগাছ করো। ওরা হয়তো এখনই এসে বলবে বিবাহ দিন পালন করা হবে।
পাড়াগায় বিবাহ দিন পালনের যখন কোনো রেওয়াজ নেই তখন কি দরকার ছিল?
দুঃখের মধ্যে একটু হাসি আনন্দেরও দরকার আছে বৌমা।
ঠাকুরপো কোথায়?
কোথায় আবার? হয়তো দলবল নিয়ে কারো পানা পুকুর সাফ করছে, নইলে কোনো অনাথা মেয়ের বিয়ের জন্য চাঁদা আদায় করতে বেরিয়েছে। জন্তুটাকে নিয়ে আমি আর পারি না।
ওমা, কোন জন্তুর কথা বলছো, বড় না মেজো?
এই বাড়িতে তুমি ছাড়া এত সুন্দর আখ্যা আর কাকে দেওয়া যায় ঠাকুরপো?
পটলি চোখের কথা শুনলে মা? কি তা কি জন্তু আমি? কুকুর বললে কিন্তু ঠ্যাক করে কামড়ে দেবো, আর বাঘ বললে লাফিয়ে ঘাড়ে পড়বো, আর ভল্লুক বললে ঘাড় মোটকে সব রক্ত খেয়ে দেবো।
ছি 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 ছি, এই বাড়িতে কি তোমাকে ওসব বলা যায়? তবে হ্যাঁ, তোমার সঙ্গে রামানুজন লঙ্কা দহনকারীর খুব মিল আছে।
লঙ্কা দহনকারী, তার মানে হনুমান। ঠিক আছে, ওই হনুমানের লেগে যাওয়ার মানে তোমারই মুখ পোড়াবো।
থাম বাদর,
এই দেখো, হনুমান থেকে বাদর হয়ে গেলাম। দাদা, এবার তুমি একটা কিছু বলো।
তুই রামের ভাই লক্ষণ রে।
কি গো জনক নন্দনী, অগ্রজের কথা শুনলে?
তুই থামবি?
আরে ঠিক আছে, ব্রেক কষলাম।
কি ঠিক করলি তোরা?
অনেক আলোচনার মাধ্যমে আমরা দুই ভাই ঠিক করলাম এই যে,
বিবাহ দিন পালিত হবে।
হ্যাঁ, দেখেছো দেখেছো বৌমা, আমি তোমাকে আগেই বলেছিলাম শেষকালে ঝামেলাটাই বাঁধবে। সময় থাকতে তো তোমাদের মুখে রাটই সরে না।
ওমা, বিয়ের দিনের মধ্যে ঝামেলা কি আছে? এ তো আর বিয়ে নয় যে পুরোহিত নাপিত আত্মীয় স্বজন সব কিছুকে নিমন্ত্রণ করতে হবে।
এই তবু সামান্য কিছু কেনাকাটা, দু পাঁচজন লোকজন ডাকা, এটুকু তো করতে হবে।
আমরা দু ভাই মিলে কেনাকাটা সেরে এসেছি মা।
আর বলা বলির কাজটা অবৈধ করতে গেছে মা।
বৌমা তুমি আর দাঁড়িয়ে থাকো না, শিগগির যাও মা, শিগগির যাও, লোকজন আসবে, তাড়াতাড়ি ঘরদোরগুলো একটু গুছিয়ে নাও মা, তুমি একটু গুছিয়ে নাও, আমি একটু হেসেলের দিকে যাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ বৌদি, আজ কিন্তু তোমাকে একটা অদ্ভুত জিনিস দেবো, বুঝতে পারলে?
কি?
এখনই বলবো, যথাসময় চাটনি দেবো, একবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে।
বহু জন্মের পুণ্যের ফলে এমন মা ভাই আমি পেয়েছি।
নিজের কথাটাও একটু ভেবো।
মানে
বিয়ে করেছো, দায়িত্ব ঘাড়ে নিয়েছো, চিরদিন তো আর আমরা দুজন একা থাকবো না।
কথাটা একটু বাঁকা বাঁকা মনে হচ্ছে কুন্তলিকা।
পরিণামে যখন সব হারাবে তখন এই বাঁকা কথাই তোমার কাছে সোজা ঠেকবে।
সব হারাবো মানে কি বলতে চাইছো তুমি?
মা ভাই যে চিরদিন তোমাকে দেখবে।
তোমার কি তাতে কোনো সন্দেহ আছে?
আজকাল পেটের ছেলেই মা বাবাকে দেখে না, তার তো ভাই।
কুন্তলিকা, তোমার মতো কুটিলার পেটে যে সন্তান জন্ম হয় তারাই কিন্তু মা বাবাকে দেখে না।
কি বললে?
মনের কোণে তোমার ঘুণ ধরেছে কুন্তলিকা, এখনো সময় আছে, সংশোধন করে নাও, তুমি সাবধান হয়ে যাও, নইলে সেটা তোমাকেই কিন্তু পস্তাতে হবে।
তোমার ভালোর জন্যই বলছিলাম।
অনেকগুলো টাকা মাইনে পাই বলে তোমার চোখটা ধার দিয়ে গেছে, কিন্তু তুমি ভুলে যেও না কুন্তলিকা, অনেক অনেক জমিগুলো বাধা দিয়ে ওই বাবা আমাকে অনেকগুলো টাকা দিয়েছিল বলেই তো আজ আমি চাকরি করছি, আজ একটি ভাবে চলতে পারছি। কিন্তু একটা কথা তুমিও ভুলে যেও না, সেই জমির টাকাগুলো আজও কিন্তু শোধ করতে পারিনি, জমিটা কিন্তু আজও ভবতোষ কাকার কাছে বাধা। কিন্তু শুধু এইটুকু জানো না যে আমার বাবা ওই সম্পত্তি অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, তিল তিল করে ওই সম্পত্তি করেছিল, কিন্তু সেই বাবা আজ 4 বছর পক্ষাঘাতে পড়ে আছে, যাদেরকে তোমরা আজ বোঝা মনে করছো।
আমি কি তা কখনো বলেছি?
সোজাসুজি না বললেও আবার সেই ইঙ্গিতে তোমরা অনেক কথা বুঝিয়ে দিয়েছ। চাকরি করে টাকা এনে সংসারের পিছনে খরচ করছি আমি, তাতে তোমার গায়ে জ্বালা ধরছে কেন?
করবে, কারণ যুগের হাওয়া যে পাল্টে গেছে। এখন আসলের চেয়ে নকলের চটক বেশি। গাছের কথা এখন আর কেউ ভাবে না, ফুল ফলেরই কদর বেশি করে করে।
ঠিক বলেছিস অভয়।
অভয়ের ঠিক কথা কে আর শুনছে বলো? সবাই ভাবে অভয় একটা পাগল, জড় পদার্থের মতো একটা কিছু, কিন্তু একবার কেউ ভেবে দেখে না ভয় নেই যার সেই হচ্ছে অভয়।
কিসে ভয় নেই?
আদর্শের আদর্শ, আদর্শ কখনো মরে না, কখনো হারে না। তাই মানুষ একটু একটু করে আদর্শ থেকে সরে যাচ্ছে, স্বেচ্ছায় মরছে, ভয়ে রক্ত পাশে আবদ্ধ হয়ে একটু একটু করে মরছে। অভয়ের কথা শুনে চৈতন্য হারাচ্ছে।
কি বলছিস তুই অভয়?
ওরে পাল্টে গেছে যুগের হাওয়া, কেউ ধরে না কারো ধার। পাল্টে গেছে যুগের হাওয়া, কেউ ধরে না কারো ধার। আসল ভেবে নকল দেখি, আসল ভেবে নকল দেখি, নকল বেশি চটকদার, কেউ ধারে না ধার। পাল্টে গেছে যুগের হাওয়া, কেউ ধারে না কারো ধার। অভাব পিতা মাতা, বলবো কত যুগের কথা। অভাজন আজ পিতা মাতা, বলবো কত যুগের কথা। চোখের জলে বুক ভেসে যায়, চোখের জলে বুক ভেসে যায়, মা ভাই কাঁদে পথের পর। চটকদার, দেখি শুধুই চটকদার, পাল্টে গেছে যুগের হাওয়া, পাল্টে গেছে যুগের হাওয়া, কেউ ধারে না তার ধার।
নির্ভয় থাকো অভয়, তোমার বন্ধুর কাছে বইয়ের মূল্য শুকনো পাতার মতো মূল্যহীন।
মনে হচ্ছে একটু বেগ করেছে,
তবু ঝড় উঠতে আমি দেব না রে অভয়। এই অভয়, এই সবাইকে বলে এসেছিস তো?
হ্যাঁ বলে এসেছি। বিপিন বাবু, ভবত হালদার, বল্লভ চ্যাটার্জি, কাউকে আমি বাদ দেনি, সবাইকে বলে এসেছি।
বেশ বেশ, তুই ভালোই করেছিস। আয় ওদিকে আমাদের সবাইকে জোগাড় যন্ত্র করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
চলে চলে চলে।
ওরে কে কোথায় গেলি রে? শিগগির আয়। গেলাম রে, বললাম রে, কোথায় গেলে সব? ওমা চৈতালি, প্রণয়, কোথায় সব? তাড়াতাড়ি এসো না। ওরে
কি হয়েছে? এত চিল্লাচিল্লি কেন? কি হয়েছে বল না দেখি।
কি হয়েছে তোমার?
ওরে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। সুখের দিনে মজার জিনিস দেখাতে এসেছি।
জন্তুকে আর সাথে সাথেই বলি, এমন ভাবে চেঁচাচ্ছে যেন বাড়িতে ডাকাত পড়েছে। দিন দিন বয়স বাড়ছে, আরো ছেলে মানুষই বেড়ে যাচ্ছে।
ওমা, মা, মায়ের কাছে ছেলে কি কখনো বড় হয়? আচ্ছা ঠিক আছে, বেশ, ছেলে মানুষ যখন করতে নিষেধ করছো তাহলে বৃদ্ধের মতোই বলছি, ওরে কোথায় গেলি রে সব, এদিকে একবার আয় না।
কি সাংঘাতিক মানুষ তুমি ছোটদা, যা ভয় ধরিয়ে দিয়েছিলে আমি আর ভাবলাম কি না জানি কি হয়েছে।
বাজিটার কথা শুনলে না সর্বাঙ্গ রি রি করে চলে।
কি কি বললে? পাজি বললে? আমাকে পাজি বললে তো? ঠিক আছে, এই দেখো তোমার জন্য শাড়ি এনেছিলাম, তোমাকে কলা দেবো, কচু দেবো, আমি তোমাকে দেবোই না।
আমি কি জামা কাপড়ের জন্য তোমার কাছে বায়না ধরেছিলাম?
শিগগির শিগগির আমায় ভালো বলো, নইলে পা ধরলাম, পা আমি ছাড়বই
আর বুড়ো ছেলে কাণ্ড দেখেছো? ওরে ছাড় ছাড়,
না। ছাড়বো না, আমাকে ভালো বলো, সোজা বলো।
ওরে দুষ্টু ছেড়ে দে।
শোনেগা।
আচ্ছা বাবা সোনা ছেলেই বলছি, ছেড়ে দাও ছেড়ে দাও।
আদর করো, চুমু খাও।
ও কি জ্বালাতেই না পারিস তুই। বলছি কি, তা এত জামা কাপড় কিনতে গেলি কেন?
মা, আর তো মাত্র 1.5 মাস পরে দুর্গা পুজো, তাই দুটো কাজ একসঙ্গে করে ফেললাম, কি ভালো করিনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্দ বলার কি আর উপায় আছে?
আচ্ছা মা, বৌদি কোথায় গেল? সেই চুলেশ্বরী কুন্তলিকা দেবী।
আচ্ছা তুই দাঁড়া, আমি ডেকে দিচ্ছি।
হ্যাঁ দাও, ডেকে দাও, ডেকে দাও। চৈতালি, তুই বুঝি ভাবছিস যে আমায় কখন দেবে, তাই না?
কখনো না।
ঠাকুরপো, আমায় ডাকছো
হ্যাঁ ডাকছি। কেন ডাকছি জানো তো?
কেন?
তোমার রূপ দেখতে।
রূপ কি আর আছে ভাই যে দেখবে?
না, রূপ আছে বলেই তো দাদার একেবারে মাথা ঘুরিয়ে দিয়েছ। রূপের দেমা কি তোমার কম বৌদি?
তা ঠিক, আমি দেখতে পাই না সত্যি, তবু বৌদির রূপের সুখ্যাতি এ গায়ে সবাই করে।
অনেক কাজ আছে, দেখেছো কেন তাই বলো। ও মা, নতুন জামা কাপড় এনেছো? কই দেখি দেখি। বাবা বাবা বাবা, ভারী শাড়িটা তো ভারী চমৎকার, এটা তো ভারী চটকের রং। তা কার জন্য এনেছো ঠাকুরপো এটা?
চৈতালির জন্য, ওটা চৈতালির জন্য।
ও, আমি আরো ভাবলাম, দেখো দেখো ঠাকুরজি, রংটা তোমার পছন্দ হয় কিনা।
দেখতে পেলে নিশ্চয়ই হতো বৌদি।
ও তাও তো বটে। তো ওর জন্য এত চটরঙের শাড়ি আনার কি দরকার ছিল? ও কি দেখতে পায়?
আমরা তো পাই।
না ছোটদা, বৌদি ঠিকই বলেছে, আমি অন্ধ, অত রংচঙে আমার কি দরকার, সবই তো আমার কাছে অন্ধকার।
এই
এরপর থেকে তুমি আমার জন্য সাদা মাটা কাপড়ই এনো।
থাম, তোকে আর গুঁড়োমি করতে হবে না। এই এই ধর, ধর, ধর না। শোন, এক্ষুনি শাড়িটা পরে আমার সামনে হাজির হবি, ঠিক আছে? বৌদি এ নাও, এটা তোমার জোর, আর এই হচ্ছে দাদার ধুতি পাঞ্জাবি।
তোমার জন্য কিছু আনোনি?
আমার জন্য বৌদি আমার জন্য একটা জাঙ্গিয়া অর্ডার দিয়েছে। আচ্ছা বৌদি, তোমাদের ঘরটা ভালো করে সাজিয়েছে তো?
গিয়ে দেখে আসতে পারো গিয়ে।
এই দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়, যাচ্ছ কোথায়? আসল জিনিসটা এখনো দেওয়া হয়নি। দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও।
কি কি আছে ওতে?
তোমার যে উপহারটা দেবো বলেছিলাম সেটা তো নিয়ে যাবে। এই তো, এই নাও, ধরো, এই ধরো না, তাড়াতাড়ি এটা সব দেওয়ার জন্য হয়। এটা কি বলতো? তোমার জন্য নয়, আমার ভাই বাবাইজির জন্য। তাড়াতাড়ি সব ব্যবহার করে দিই।
কি অসভ্য তুমি মাইরি!
ছোটদা, নুপুর আসবে না আজ?
তা নুপুর আসবে।
আসবে না আবার, এসেই তো হেসেলে ঢুকে পড়েছে।
কি আমার সঙ্গে দেখা না করে কাজে লেগে পড়েছে? নুপুরের সঙ্গে আজ আমি দারুণ ঝগড়া করবো।
নাও ধরো এটা।
কি এটা?
আরে কিছুই জানেননি, আমাদের প্রীতির চিঠি গো। নুপুর দিদিমণি আবার কাউকে বলতে নিষেধ করে দিয়েছিল। রোজ যাদের চার চোখের মিলন হয় তাদের ভিতরে আবার চিঠি দেওয়া নেওয়া। আরে চিরকুটের পালাটা যে কবে শেষ হবে, আমি শুধু তাই ভাবি, আমি শুধু তাই ভাবি।